ছিলেন, সাহাবীদেরকে হিংসা করেছেন অথবা সাহাবীদের দোষ ত্রুটি বদনাম করেছেন? আল্লাহকে সাক্ষী রেখে আমি আপনাদের সামনে কয়েকটা দলিল মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহর লেখনী থেকে তুলে ধরছি। এই দলিলগুলো শুনলে আপনারাই বুঝবেন যে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ তিনি আদৌ সাহাবী বিদ্বেষী ছিলেন কিনা অথবা সাহাবীদের দোষ চর্চা তিনি করেছেন কিনা। মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ আমাদের আত্মীয় নয়, বংশ নয়, রক্তের সম্পর্কের কেউ নয়। আমরা তার লিখনী পড়ে যেটা উপলব্ধি করেছি সেটা হলো তিনি সাহাবীদের দোষ চর্চা করেননি, সাহাবীদের বদনাম করেননি, তিনি সাহাবা একরাম বিরোধী ছিলেন না। সাহাবা একরামের যদি দোষ চর্চা করা হয় তাহলে আমরা ইসলাম শিখব কার থেকে, আর ইসলামকে অনুসরণ করার মডেল হিসাবে আমরা কাকে পাবো? আর দেখুন, এক নম্বর দলিল রাসাইল মাসাইল তৃতীয় খণ্ড প্রাগুপ্ত পৃষ্ঠা একশো দশ। মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ সাহাবা একরাম সম্পর্কে বলেছেন, সংস্কার, সংশোধন এবং তাকওয়া ও ফরেজগারির দিক থেকে সাহাবারা এমন উচ্চ শিখরে আরোহণ করতে পেরেছিলেন, পৃথিবীতে কোনো মানব সমাজ কখনো সেই স্তরে পৌঁছাতে পারেনি। সুবহানাল্লাহ। সাহাবীদের স্তরে পৃথিবীর কারো পক্ষে ইমানে আমলে সেই স্তর পর্যন্ত পৌঁছা সম্ভব নয়। এক নম্বর দলিল। দুই নম্বর দলিল, তিনি যে সাহাবী বিদ্বেষী ছিলেন না, তাফহিমুল কোরআন সূরা গাফির টিকা নাম্বার ছয়। মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ সাহাবা একরাম সম্পর্কে এখানে লিখেছেন, সাহাবাদের মর্যাদা এত বেশি যে আল্লাহর আরশের ধারক ফেরেশতারা এবং তার চারপাশে অবস্থানরত ফেরেশতারা পর্যন্ত তাদের সহযোগী। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনারাই মন্তব্য করুন, তিনি কি সাহাবীর দোষ চর্চা করেছেন, সাহাবী বিদ্বেষী? তিন নম্বর দলিল, সাহাবা একরামের মর্যাদা তিনি এই শিরোনামে একটা কিতাব লিখেছেন। সেই কিতাবের দশ পৃষ্ঠায় তিনি সাহাবা একরাম সম্পর্কে লিখেছেন, সাহাবাদের সাথে হিংসা বিদ্বেষ পোষণ করা আমার দৃষ্টিতে স্বয়ং ইসলাম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুশ্মনী করার সমতুল্য। মানে সাহাবীদের দুশ্মন হওয়া আর ইসলাম ও রসুলের দুশ্মন হওয়া সমান। এটি মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহর মন্তব্য সাহাবা একরামের ব্যাপারে। তাহলে তিনি নিজে কি সাহাবীদের দুশ্মনী করতে পারেন? সাহাবীদের দোষ ত্রুটি তিনি কি চর্চা করতে পারেন? চার নম্বর দলিল, রাসাইল ও মাসাইল পঞ্চম খণ্ড প্রাগুপ্ত পৃষ্ঠা একশো চব্বিশ। সাহাবাদের নিন্দা করা এবং তাদের বিরুদ্ধে কুৎসা রটনা করা জায়েজ নেই। আল্লাহর অনুগ্রহে এ কাজ আমি কখনো আমার কোনো রচনায় করিনি। মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহে আমি এই কাজ কখনো করিনি, কারণ সাহাবা একরামের নিন্দা করা, কুৎসা রটনা করা কোনোভাবে এটা জায়েজ নেই। মাওলানা মওদুদী রাসাইল মাসাইল পঞ্চম খণ্ডে কথা বলেছেন। পঞ্চম দলিল, যেই ব্যক্তি সাহাবা একরামকে মন্দ বলে, আমার মতে সে ফাসিকই নয়, বরং তার ঈমানই সন্দেহপূর্ণ। আল্লাহু আকবার। যে সাহাবীদেরকে মন্দ বললে বলবে সে শুধু কবিরা গুনাহগার না, আমার মতে সে তার ঈমান আছে কিনা এটাই সন্দেহ। সাহাবা একরামের মর্যাদা একুশ নম্বর পৃষ্ঠায় মাওলানা মওদুদী এই কথাটি বলেছেন। ছয় নম্বর দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথী এমন যে কেউ তাদের একবার দেখা মাত্রই বুঝতে পারবে যে তারা সৃষ্টির সেরা। সুবহানাল্লাহ। মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথী সাহাবীরা এমন যে কেউ তাদেরকে একবার দেখলেই বুঝতে পারবে তারা সৃষ্টির সেরা, কারণ তাদের চেহারায় আল্লাহ ভীরুতার দীপ্তি সমুজ্জ্বল। সুবহানাল্লাহ। এটা হলো তাফহিমুল কোরআন সূরা ফাতহা, এটি চুয়ান্ন নম্বর টিকায় রয়েছে। সাত নম্বর দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সৌভাগ্যবান লোকদের প্রশিক্ষণ দান করেছিলেন, এই সৌভাগ্যবান পবিত্র আত্মা মনীষীদের একজন ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে ওসমান সম্পর্কে অভিযুক্ত করা হয় তাকে যে তিনি খেলাফত মুলুকিয়াত বইতে ওসমানের ইজ্জত নষ্ট করেছেন, ওসমানকে অপমান করেছেন, ওসমানকে অভিযুক্ত করেছেন, তিনি লিখেছেন সাহাবা একরামের মর্যাদা বইতে বত্রিশ নম্বর পৃষ্ঠা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সৌভাগ্যবান লোকদের প্রশিক্ষণ দান করেছিলেন, মানব জাতির ইতিহাসে তারা ছিলেন অতুলনীয়। এই সৌভাগ্যবান পবিত্র আত্মা মনীষীদের একজন ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি ষাটটি দলিলে সংক্ষিপ্ত আলোচনায় আপনাদের সামনে পেশ করলাম। প্রমাণ হলো মওদুদী রাহিমাহুল্লাহ সাহাবা একরাম বিদ্বেষী ছিলেন না, তিনি সাহাবীদের দোষ চর্চা করেননি। তাহলে সবচাইতে বেশি যে অভিযোগ করা হয় খেলাফত মুলুকিয়াত বইতে তিনি নাকি সাহাবীদেরকে অসম্মান করেছেন, সাহাবীদের দোষ চর্চা করেছেন, সেটার কি জবাব? দেখুন, খেলাফত মুলুকিয়াত বইটা আমরাও পড়েছি, পড়ার পরে আমাদের এক বিন্দু পরিমাণ সাহাবা একরাম সম্পর্কে খারাপ ধারণা হয়নি। আজকে যারা সাহাবা একরামের প্রতি অতি দরদি ভাব দেখায় আমাদেরকে দোষী সাব্যস্ত করছেন, অথচ আমরা তাদের থেকে আলহামদুলিল্লাহ কম ভালোবাসি না সাহাবা একরামকে। তো ওই বই পড়ে আমরা কি মেসেজ পেয়েছি? আমরা ওই বই পড়ে দেখেছি এটা একটা ঐতিহাসিক বই, ইতিহাস তিনি লিখেছেন এবং দুই পক্ষেই বুজুর্গানে দিন ছিলেন, দুই পক্ষেই আল্লাহ পাকের নেকবান্দা সাহাবা একরামগণ ছিলেন। সুতরাং ঘটনাটা যা ঘটেছে তিনি ঐতিহাসিক গ্রন্থ রচনা করেছেন এবং সত্য ঘটনাটা তুলে ধরেছেন। সেখানে বিভিন্ন গ্রন্থ থেকে তিনি রেফারেন্স টেনেছেন, একটি কথাও তার নিজের না। এবং খেলাফত মুলুকিয়াত বইয়ের পিছনে তিনি এর একটা ব্যাখ্যা বিশ্লেষণের সংযোজন করেছেন। তা আমরা তো এই বই পড়ে মোটেও সাহাবীদের প্রতি, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি বিদ্বেষ পোষণ করি না, তাদের ব্যাপারে আমাদের খারাপ ধারণা হয়নি। আমরা এই বইকে মূল্যায়ন করেছি, এটা একটা ঐতিহাসিক গ্রন্থ, এটা কোনো আকীদার কিতাব না, এটা কোনো ফেকার কিতাব না। তো এই ইতিহাস গ্রন্থ তিনি বিভিন্ন সূত্র থেকে সনদের আকারে তিনি লিখেছেন। সুতরাং এই বই পড়ে আমরা ওই ঘটনা সম্পর্কগুলো সম্পর্কে জেনেছি, কিন্তু সাহাবীদের প্রতি আমরা কেউ বিদ্বেষ পোষণ করি না। এটা একটা ঐতিহাসিক গ্রন্থ, আর ইতিহাসের নিয়ম হলো যা ঘটেছে আপনি সঠিকটা লিখবেন।
এখন দুই বুজুর্গে যদি কোনো মতানৈক্য হয়, দুইজনের মধ্যে যদি কোনো ধরনের মতবিরোধ হয়ে সেটা যদি হাতাহাতি বা মারামারি পর্যায়ে যায়, আর আপনি একজন লেখক হিসেবে যদি ওই ঘটনাটা লিখেন, আপনি কি দুইজন বুজুর্গের মধ্যে যেটা ঘটেছে সত্যটা কি লিখবেন না? এখন সত্যটা লিখলে যদি একজন এটা করেছে, একজন এটা করেছে, আপনি যদি এটা লেখেন, তাহলে আপনি কি ওনাদেরকে সমালোচনা করলেন, ওনাদেরকে অমর্যাদা করলেন, ওনাদের দোষ খুঁজে বের করলেন? কোনো ঐতিহাসিক গ্রন্থ কেউ কি এভাবে মূল্যায়ন করে? বন্ধুগণ, আজ এই পর্যন্ত আল্লাহর ওয়াস্তে কথা বললাম, কারণ মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ তিনি আমাদের কোনো আখেরাতে নাজাতের জিম্মাদারি নেবেন না। তিনি অন্যায় করলেও আমরা কেন তাকে সাপোর্ট করব। আর তিনি নিজেও এত গোঁড়া ছিলেন না, সমালোচকদের কাছে তিনি তার লেখাগুলো পেশ করতেন, পেশ করে সেখানে সত্যিই কোনো ভুল বেরোলে সেটা তিনি নিজেকে সংশোধন করে নিতেন। তাহলে আমরা এই আলোচনায় এতটুকু বুঝলাম যে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ কখনো সাহাবী বিদ্বেষী ছিলেন না। যারা তিনি যদি সাহাবী বিদ্বেষী থেকে থাকেন তাহলে আল্লাহ তার বিচার করুন। আমি এভাবে বলতে চাই যে তিনি যদি সাহাবী বিদ্বেষী হয়ে থাকেন তাহলে আল্লাহ তার আল্লাহ লানত তার উপরে পড়ুক। আর তিনি যদি সাহাবী বিদ্বেষী না হয়ে থাকেন, যারা বর্তমানে আলেম হয়ে তাকে সাহাবী বিদ্বেষী হিসাবে সাব্যস্ত করছে, ওই মিথ্যাবাদীদের উপর আল্লাহ লানত পড়ুক। এর থেকে বেশি কথা তো আর কিছু বলার নাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।